ইসলামী দলগুলো এমনিতেই যারা বেধর্মী আছে তাদেরকে কচুকাটা করবে। মব ভায়োলেন্স মানেই ইসলাম, আর ইসলাম মানেই মব ভায়োলেন্স।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, যেখানে আবার আমি এক নাস্তিকের ভণ্ড দাবিকে খণ্ডন করে আপনাদের দেখাবো আর ইনশাআল্লাহ এটি প্রমাণ করে ছাড়বো এবং আপনাদের এটি দেখিয়ে বুঝিয়ে ছাড়বো যে নাস্তিকেরা, অমুসলিমেরা যারা ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামকে নিচু দেখানো, ডিফেম করার চেষ্টা করছে রাত দিন ধরে, তাদের সমস্ত এই শক্তি সঞ্চয় করে যে করে যাচ্ছে এই কাজগুলি, এগুলো সমস্ত কিছু বৃথা আলহামদুলিল্লাহ। কারণ তারা কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা করে। তারা কোরআন যখন বলে আপনাকে, কোরআনের উপরের আয়াত, কোরআনের নিচের আয়াত, কোরআনের ওই আয়াতটি কোন ব্যাকগ্রাউন্ডে কখন নাজিল হয়েছিল সেগুলো কিন্তু কিছু বলবে না। তারা যখন হাদিস আপনাকে শোনাবে, হাদিসের কিছু অংশ আপনাকে শোনাবে, হাদিসের ব্যাকগ্রাউন্ড কি, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজটি করেছিলেন বা কেন সেই কথাটি বলেছিলেন করতে, এমন কিছু আপনাকে বলবে না। খালি হাদিসটি পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করা তারা স্টার্ট করে দেবে। কেন জানেন? কারণ তারা যদি এই কাজটি না করে, তারা যদি মানুষদেরকে ব্যাকগ্রাউন্ড গুলি বলে দেয়, তাহলে মানুষেরা বুঝে যাবে যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছে, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলি বলেছে। আর যখন মানুষ বুঝে বুঝে যাবে, তখন মানুষ তাদের ভিডিওগুলি আর দেখবে না, মানুষ আর বিভ্রান্ত হবে না। আর তার মানুষ যদি বিভ্রান্ত না হয়, মানুষ যদি এই সমস্ত নাস্তিক মানুষের ভিডিওগুলি না দেখে, তাহলে তাদের পরিবার চলবে না, তাদের পেট চলবে না। ইসলামের নাম ভাঙিয়ে এরা খাচ্ছে আর ইসলামের নামেই এরা বদনাম করছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি আপনাকে দেখাবো। নাস্তিক মূলত এটি বোঝাতে চাইছে যে ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি হুকুম করেছে যে অমুসলিমদেরকে কচু কাটা করো। নাস্তিকের ভিডিও আমি আপনাকে দেখাবো প্রমাণস্বরূপ, এবং নাস্তিকের প্রত্যেকটি কথাকে খণ্ডন করব কোরআন এবং হাদিস দিয়ে ব্যাখ্যা করে এবং লজিক দ্বারা ইনশাআল্লাহ। তবে একটা ছোট অনুরোধ করতে চাই, অনেক হার্ড ওয়ার্কিং করে ভিডিও বানাচ্ছি, তেমন ভিউ পাচ্ছি না, তেমন সাপোর্ট পাচ্ছি না। তবে কিছু আমার আখি আছে যারা সাপোর্ট করে যাচ্ছে শুরুয়াত থেকে, আমি তাদের ফলো আপ রেখেছি, তারা সাবস্ক্রাইব করেছে, তারা আমাকে মোটিভেট করে এবং তাদের কাছে অনেক শুক্রিয়া যে তারা আমার পাশে আছে। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন যদি আমার চ্যানেলটি আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে শেয়ার করে দিন এবং আমার পাশে থাকুন, যাতে আমি ভিডিও আরো ভালোভাবে বানাতে পারি। চলুন আমি এবার আপনাকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব। আখি, আপনাকে নিয়ে চলে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। এখানে দেখুন কি লেখা রয়েছে, নাস্তিকদের অভিযোগ বনাম ইসলামের আসল শিক্ষা। আমরা জানবো ইনশাল্লাহ যে নাস্তিকদের অভিযোগটা সত্য না ইসলামের আসল শিক্ষা কোনটি, এটা আমরা জানবো। ইসলাম কি সন্ত্রাসবাদ নাকি ন্যায় ও শান্তির ধর্ম, এটা আজ আমরা ইনশাআল্লাহ জানবো। তবে আমরা প্রথমে নাস্তিকের ভিডিওটি দেখব যে নাস্তিক কি বলেছে, তারপরে খণ্ডন করবো ইনশাআল্লাহ। চলুন আমি নাস্তিকের ভিডিওটি একটু আপনাকে চালিয়ে শোনাই।
ইসলামী দলগুলো এমনিতেই যারা বেধর্মী আছে তাদেরকে কচুকাটা করবে। বাংলাদেশে যাদেরকে সংখ্যালঘু বলা হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কয়েক লক্ষ লোককে তারা এমনিতেই মেরে ফেলবে পাঁচ বছর যদি ক্ষমতায় থাকতে পারে। আরো লক্ষ লক্ষ লোককে তারা গৃহহীন করবে, দেশ ছাড়া করবে। শুধু সংখ্যালঘু না, ইসলাম মানেই মব, মব ভায়োলেন্স মানেই ইসলাম, আর ইসলাম মানেই মব ভায়োলেন্স।
আখি, আপনারা নাস্তিকের ভিডিওটি দেখলেন। নাস্তিকের ভিডিওটি আমি আমি আমার মনে হয় না আপনাকে আবার পর্যালোচনা করে বলতে হবে, কারণ নাস্তিক তো পুরো বাংলা ভাষায় কথা বললো, আর আমার বেশিরভাগ দর্শকই বাংলা ভাষা কথা বলেন, বাংলা ভাষা জানেন লিখতে পড়তে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে নাস্তিক এখানে মোটামুটি ভাবে ইসলামের নামে যে বদনামটি দিল, যে মিথ্যাচারটি করলো, যে ইসলাম মানেই মব, আর মব মানেই ইসলাম, আর ইসলামের ধর্মের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে মানুষদের মানে অমুসলিমদেরকে কচুকাটা করতে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ইসলাম ধর্মে কি কোনো জোর জবরদস্তি আছে? মানে জোর করে কাউকে আপনি তার গলায় তলোয়ার দিয়ে কি তাকে ইসলাম ধর্ম কবুল করাতে পারবেন? এটা কি আল্লাহ তাআলা বলেছে? চলুন এটা দেখে নেওয়া যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম সূরা নম্বর দুই আয়াত নাম্বার দুশো ছাপ্পান্ন বলছে, দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, নিশ্চয়ই হিদায়াতে স্পষ্ট হয়েছে ভ্রষ্টতা থেকে। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি ঈমান আনে, অবশ্যই সে মজবুত রশি আঁকড়ে ধরে যা ছিন্ন হবার নয়, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। এখানে দেখুন, এই আয়াতটি আমাকে মনে হয় না আপনাকে আবার বোঝাতে হবে। এখানে ক্লিয়ারলি লেখা আছে দিন, দিন মানে ইসলাম, মানে দিন গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। যে যার ইচ্ছা হবে সে করবে, আর যার ইচ্ছা হবে না সে করবে। তবে অবশ্য যে ইসলাম ধর্ম গ্রহণ করবে সে অবশ্যই মজবুত রশি আঁকড়ে ধরে যা ছিন্ন হবার নয়, আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আচ্ছা, আমরা এখান থেকে জানতে পারলাম যে ইসলাম ধর্মে কোনো জবরদস্তি নেই, জোর করে কাউকে ইসলাম ধর্ম আপনি গ্রহণ করাতে পারবেন না, এটা আল্লাহ তাআলা হুকুম করেননি। আচ্ছা, ইসলামে অমুসলিমদের জন্য কি কোনো নিরাপত্তা আছে? কারণ নাস্তিকের কথা মতো আমরা বুঝতে পারলাম ইসলাম ধর্মে অমুসলিমদের মনো মানে কোনো নিরাপত্তা নেই, আমরা যেটা বুঝতে পারলাম। তো আমরা এখন জানবো ইসলাম ধর্মে অমুসলিমদের জন্য কি কোনো নিরাপত্তা আছে কি নেই। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, নাস্তিক বলছিল না যে লক্ষ লক্ষ মানুষকে কচুকাটা করবে ইসলামিক দল। দেখুন, কোরআনে কারীম সূরা নাম্বার পাঁচ আয়াত নাম্বার বত্রিশ কি লেখা আছে, যদি মাঝ বরাবর থেকে পড়েন এখান থেকে আপনি বুঝতে পারবেন, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। এটা পরিষ্কার ক্লিয়ার ভাষায় লেখা রয়েছে, বাংলা ভাষায় অনুবাদ। আমাকে মনে হয় না আপনাকে আবার বোঝাতে হবে। এখানে বোঝাচ্ছে যে ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে হত্যা করলো যে মাসুম, যে কিছু করেনি, না কখনো হত্যা করেছে, না জমিনে ফাসাদ সৃষ্টি করেছে, যে ব্যক্তি কোনো মাসুম মানুষকে হত্যা করলো, নিষ্পাপ মানুষকে হত্যা করলো, সে যেন সব মানুষকে হত্যা করলো, আর যে ব্যক্তি তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেনি মুসলমানকে হত্যা করলো বা মুসলমানকে বাঁচালো, এখানে বলেছে মানুষকে। তো ইনোসেন্ট মানুষ বা নিষ্পাপ মানুষ তো একটা হিন্দু হতে পারে, একটা শিখ হতে পারে, একটা বৌদ্ধ হতে পারে, ইসাইও হতে পারে, খ্রিস্টান হতে পারে, যারা অন্য, অন্য মানুষকে হত্যা করেনি অথবা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করেনি, এরকম মানুষ হতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দেখিয়ে দিল যে ইসলাম ধর্মের মধ্যে কতটা সেকুলারিজম, কতটা ভালোবাসা এবং কতটা মানুষকে, মানুষের মধ্যে সিকিউরিটি রয়েছে। এটাই, এটা আমরা বুঝতে পারলাম এই আয়াত দ্বারা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেফটি, মানুষের জীবনের সেফটি নিশ্চিত করছে এই আয়াতের দ্বারা। আচ্ছা, তারপর আমরা দেখবো নাস্তিক বলছিল লক্ষ লক্ষ মানুষকে কচুকাটা করবে। এই একটা আয়াত দেখুন, কোরআনে কারীম সূরা নাম্বার নয় আয়াত নাম্বার ছয় কি লেখা আছে? আর যদি মুশরিকদের কেউ তোমার কাছে আশ্রয় চায় তাহলে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কালাম শোনে, অতঃপর তাকে পৌঁছে দাও তার নিরাপদ স্থানে, তা এই জন্য যে তারা এমন এক কওম যারা জানে না। এর থেকে কি বুঝতে পারলেন? এই যে লেখা আছে না মুশরিকদের, মুশরিক মানে জানেন কারা? মুশরিক মানে তারা যারা মূর্তি পূজা করে, যেমন হিন্দুরা, বৌদ্ধরা, শিখ, ইসাইরা, খ্রিস্টানরা, এরা মূর্তি পূজা করে। আল্লাহ তাআলা বলছে মূর্তি পূজারীরা মানে মুশরিকদের মধ্যে থেকেও যদি কেউ তোমার কাছে আশ্রয় চায় তাহলেও তাকে সাহায্য করো, আশ্রয় দাও, যাতে তারা আল্লাহর কালাম শোনে। এখানে একটা ছোট কথা আপনি একটু লক্ষ্য করবেন, এখানে যে লেখা রয়েছে না যে যাতে সে আল্লাহর কালাম শোনে, আল্লাহ এখানে বলতে পারতো যে তাহাদের আশ্রয় দাও এবং তাহারা যাতে আল্লাহর কালাম শুনতে পায়। আল্লাহর কালাম শোনার পরে যদি তারা ইসলাম ধর্ম গ্রহণ না করে তাহলে তাদের হত্যা করো, আল্লাহ এটা বলতে পারতো, কিন্তু এটা আল্লাহ বলিনি। আল্লাহ কি বলছে? যে তাদের আশ্রয় দাও যাতে তারা আল্লাহর কালাম শোনে, অতঃপর তাকে পৌঁছে দাও তার নিরাপদ স্থানে। মানে শুধু আশ্রয় দিলেই হবে না, তার নিরাপদ স্থানেও পৌঁছে দেওয়ার কথা। তার কমপ্লিট সেফটিকে একটা মুসলমানের ঘাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছে। তোমার কাছে যদি কোনো মুশরিক এসে সাহায্য চায় তাকে অবশ্যই কমপ্লিটলি হান্ড্রেড পার্সেন্ট সাহায্য করবে, তাকে তার নিরাপদ স্থানে পৌঁছে দিয়ে আসবে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিখিয়েছে, আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছে। নাস্তিক বলছে কি না লক্ষ লক্ষ মানুষকে নাকি কচু কাটা করবে ইসলামিক দল। আচ্ছা দেখুন, নাস্তিকের আরো একটি ভণ্ড দাবি খণ্ডন করবে ইনশাল্লাহ। এখানে কি লেখা আছে? ইসলামিক আইন অনুসারে অমুসলিমদের কি বহিষ্কৃত করা হয়? মানে ধরুন একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো, তাহলে কি অমুসলিমদের বহিষ্কৃত করা হবে? চলুন দেখে নেওয়া যাক। কোরআনে কারীম সূরা নম্বর ষাট আয়াত নম্বর আট কি লেখা আছে দেখুন, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি তাদের প্রতি সদয় ব্যবহার করতে এবং তাদের প্রতি ন্যায় বিচার করতে আল্লাহ তোমার তোমাদেরকে নিষেধ করছেন না। নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। তাহলে বুঝতে পারলেন, যারা অমুসলিম তারা যদি আমাদেরকে আমাদের ধর্মের কারণে যুদ্ধ করেনি এবং আমাদের বাড়িঘর থেকে আমাদের বের করে দেয়নি, তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধ করতে বারণ করছে। শুধু যুদ্ধই নয়, আল্লাহ তাআলা বলছে কি তাদের প্রতি ন্যায় বিচার করো, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ন্যায় পরায়ণদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে, সদয় ব্যবহার করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের শেখাচ্ছে। আর নাস্তিক বলছে কি না কচু কাটা করবে। মানে নাস্তিক কতটা বড়, মানে আমি বুঝতে পারছি না নাস্তিকের মনে ইসলাম ধর্মের জন্য কতটা পাপ, কতটা নফরত ঢুকে আছে, কত বড় শয়তান এই নাস্তিক, আমি এটা বুঝতে পারছি না এখনো পর্যন্ত। আচ্ছা, আরো একটি আয়াত দেখুন, কোরআনে কারীম সূরা নাম্বার দুই আয়াত নাম্বার একশো নব্বই আর একশো একানব্বই কি লেখা আছে দেখুন। আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। আর তারপরের আয়াতে কি লেখা আছে? আর তাদেরকে হত্যা করো যেখানে তাদেরকে পাও, এবং তাদেরকে বের করে দাও যেখান থেকে তারা তোমাদেরকে বের করেছিল। তাহলে এর থেকে আমরা বুঝতে পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে, যারা তোমাদের সাথে যুদ্ধ করেছে তাদের সাথে তোমরা যুদ্ধ করো, এবং যারা তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দিয়েছে, বহিষ্কার করে দিয়েছে, তাদেরকে বহিষ্কার করে দাও। এটা তো একটা নর্মাল ব্যাপার। আজও আমরা দেখতে পাই কোনো মানুষ যদি, এটা মানুষের এটা আমাদের নেচার, এটা আমরা মানুষদের নেচার এটা, যে আমাদের বর্তমান পৃথিবীতেও যদি আপনাকে কেউ এসে আপনার বাড়িঘর থেকে বের করে দেয়, তাহলে আপনি পরবর্তীকালে আরো লোকজন জড়ো করে এসে তাকে আপনার বাড়িঘর থেকে বের করবেন না? আপনি তো অবশ্যই বের করবেন, কারণ আপনি বলবেন এটা তো আমার বাড়ি, তুই তো অকুপাই করেছি। যেমন আহ ফিলিস্তিনকে ইসরায়েলিদেরকে ফিলিস্তিনরা থাকতে দিয়েছিল, ফিলিস্তিনের লোকেরা। তো এখন ইসরায়েলিরা কি করছে, ফিলিস্তিনিদেরকেই বের করে দিচ্ছে এবং মারছে, গণহত্যা করছে। এই সমস্ত ব্যাপারগুলি নাস্তিক কিন্তু বলছে না, নাস্তিক বলছে ইসলামের বিরুদ্ধে, অথচ মুসলমানই পুরো বিশ্বে মার খাচ্ছে। আচ্ছা, তারপরে দেখুন ইসলামিক রাষ্ট্রে অমুসলিমদের হত্যা সম্পর্কে আমরা জানব। ইসলামিক রাষ্ট্রে কি অমুসলিমদের হত্যা করা হবে? এদের কি জান এবং মালের কোনো সুরক্ষা নেই? চলুন দেখে নেওয়া যাক। এটি একটি হাদিস, সাহি বুখারী ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার হচ্ছে দু হাজার নশো বিয়াল্লিশ এবং আন্তর্জাতিক নাম্বার হচ্ছে তিন হাজার একশো ছেষট্টি। কি লেখা আছে দেখুন, পরিচ্ছেদের নাম বিনা অপরাধে জিম্মিকে যে হত্যা করে তার পাপ। কাইস ইবনু হাফস রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জিম্মিকে হত্যা করে সে জান্নাতের ঘ্রাণ পাবে না, আর জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে। আচ্ছা, এই যে জিম্মি কথাটা মানে জানেন? জিম্মি কথাটা মানে আমি এখানে লিখে রেখেছি দেখুন, জিম্মি বা আরবিতে বলা হয় দিম্মি, এটি একটি আরবি শব্দ। ইসলামী শাসনে এটি দ্বারা বোঝানো হয় অমুসলিম নাগরিক যারা ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা, সুরক্ষা ও অধিকার ভোগ করত, বিনিময়ে একটি সামান্য কর মানে জিজিয়া প্রদান করে। মানে বুঝতে পারলেন, এখান থেকে আমরা মোটামুটি বুঝতে পারলাম জিম্মি মানে হচ্ছে অমুসলিম নাগরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে অমুসলিম নাগরিক যে থাকবে, জিম্মি থাকবে, তাকেও যদি কোনো মুসলমান হত্যা করে সে জান্নাতের ঘ্রাণ পাবে না, চল্লিশ বছর দূর থেকে পাবে জান্নাতের ঘ্রাণ। আর একটি হাদিস শোনো, ইসলামিক রাষ্ট্রে অমুসলিমদের মালের সুরক্ষা আছে কিনা এটা আমরা দেখবো এখানে। সুনান আবু দাউদ তহকিকৃত তিন হাজার বাহান্ন নম্বর হাদিস, কি লেখা আছে দেখুন। পরিচ্ছেদ নাম্বার পরিচ্ছেদ পরিচ্ছেদের নাম হচ্ছে জিম্মিদের ব্যবসায়ের লাভ থেকে এক দশমাংশ উসর আদায় সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীদের কিছু সন্তান তাদের পিতা সূত্রে বর্ণনা করেন যে যারা ছিলেন পরস্পর ঘনিষ্ঠ। তিনি বলেন, সাবধান, যে ব্যক্তি চুক্তিবদ্ধ সম্প্রদায়ের কোনো ব্যক্তির উপর জুলুম করবে বা তার প্রাপ্য কম দিবে কিংবা তাকে তার সামর্থ্যের বাইরে কিছু করতে বাধ্য করবে অথবা তার সন্তুষ্টিমূলক সম্মতি ছাড়া তার কাছ থেকে কিছু গ্রহণ করবে, কিয়ামতের দিন আমি তার বিপক্ষ বিপক্ষে বাদী হব। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কোনো মুসলমানও কোনো জিম্মি, দেখুন এখানে লেখা রয়েছে পরিচ্ছেদে জিম্মি, ঠিক আছে, আর এখানে লেখা আছে চুক্তিবদ্ধ সম্প্রদায়, মানে অমুসলিমদের কথা এখানে বলা হচ্ছে। কোনো অমুসলিমদের প্রতি যদি কোনো মুসলমানরা অত্যাচার করে তাহলে তার বিপক্ষে, সেই মুসলিমের বিপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন দাঁড়াবে এবং পক্ষ নেবে কার? সেই অমুসলিমের পক্ষ নেবে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এখান থেকে বুঝতে পারলেন আমাদের ইসলাম কতটা পরিমাণে এখানে আমাদেরকে জাস্টিস দিচ্ছে, ব্যালেন্স রাখছে, সমস্ত কিছুতে ভারসাম্য রাখছে। আচ্ছা দেখুন, গণহত্যা সম্পর্কিত তথ্য একটু আপনাকে দেওয়া যাক। কোরআন হাদিস থেকে তো তথ্য আপনাকে দিলামই, আর এখান থেকে আপনি ক্লিয়ারলি এটি বুঝতে পারলেন যে নাস্তিক কত বড় মিথ্যা দাবি করছে, ভণ্ড দাবি করছে। একটু আমরা দেখব গণহত্যা সম্পর্কিত তথ্যের ব্যাপারে। দেখুন, আপনি যদি ঐতিহাসিক ভিত্তিক ঘটনা দেখেন তাহলে আপনি উনিশশো চৌষট্টি সাল থেকে মানে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত অনেক দাঙ্গাই হয়েছে যেখানে মুসলমানদের গণহত্যা করা হয়েছে। যেমন কলকাতায় দাঙ্গা হয়েছিল, কলকাতায় সাম্প্রদায়িক সংঘর্ষে বহু মুসলিম নিহত আহত হয়েছে। মুরাদাবাদের দাঙ্গা হয়েছিল, প্রায় তিরাশি জন মানুষ মারা যায় মুসলমান। ঈদের নামাজ চলাকালীন মুসলমানদের উপর হামলা করা, হত্যাকাণ্ড করা হয়। উনিশশো আশি সালে এটা হয়েছিল। উনিশশো তিরাশি সাল এবং উনিশশো সাতাশি সালে নেলি গণহত্যা আসামে হয়েছিল এবং কোয়েম্বাটুর দাঙ্গা তামিলনাড়ুতে হয়েছিল, যেখানে মুসলমানদের লুটপাট করা হয়, আক্রমণ করা হয় এবং নিহত করা হয়। আচ্ছা, এবং সাম্প্রতিক সময়ের আমি ঘটনা আপনাকে কিছু বলে দিই যে এই কিছুদিন কিছু বছর আগে হয়েছে, যেমন দু হাজার সতেরো দু হাজার আঠারোতে ঝাড়খণ্ডে কয়েকজন মুসলমানকে মারা হয়েছিল, মব লিঞ্চিং করা হয়েছিল। দু হাজার উনিশ সালে ঝাড়খণ্ডে তাবরেজ আনসারি নামে, এটা যদি এখন আপনি সার্চ করেন ইউটিউবে বা নিউজ চ্যানেলে গিয়ে তাবরেজ আনসারি নামটি লিখে, তাহলে আপনি ওখানে চলে যাবেন, আপনার নিউজ পেয়ে যাবেন। চুরির সন্দেহে বারো ঘন্টা ধরে তাকে নির্যাতন করা হয়, তারপরে তার মৃত্যু ঘটে। দু হাজার বাইশ সালে বিভিন্ন রাজ্যে গোরক্ষকরা গরু গোমাংস রক্ষার জন্য, গরুকে রক্ষার জন্য মানে বহু মানুষকে মারছে, এখানে তো কয়েকজন লেখা আছে, এখনো পর্যন্ত মেরে যাচ্ছে ওরা।
আপনি ইউটিউবে অনেক এরকম এবং ওয়েবসাইটের মধ্যে অনেক অনেক এরকম নিউজ আপনি পেয়ে যাবেন। দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে বিভিন্ন রাজ্যে মব হামলা করা হয়, হত্যাকাণ্ড করা হয়। এবং even right now even right now আপনি যদি দেখেন বর্তমান বিশ্বে ফিলিস্তিনতে ম্যাসাকার করা হচ্ছে, মেয়েদেরকে হত্যা করা হচ্ছে, মেয়েদেরকে রেপ করা হচ্ছে, নারীদের হত্যা এবং বাচ্চাদের হত্যা। আমি তো বলবো বাচ্চা, নারী, বুড়ো এমন কেন, মাসুম মানুষদেরকে মারা হচ্ছে, কেটে ফেলা হচ্ছে, বোম মেরে দেওয়া হচ্ছে, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে তাদের বডি। এবং এই সমস্ত নাস্তিক সেগুলো কিন্তু দেখতে পাচ্ছে না, সেগুলো দেখতে পাচ্ছে না। এরা শুধু দেখতে পাচ্ছে নাকি বলছে যে ইসলাম ধর্মই নাকি মব, আর মব মানেই ইসলাম। কিন্তু আসলে কি এটি সত্য? হ্যাঁ, আপনাকে আমি রিয়েলিটি দেখিয়ে দেখিয়ে দিলাম প্রমাণ করে যে ইসলাম ধর্ম সত্য ধর্ম এবং ইসলাম ধর্মের উপরে মব লিঞ্চিং করা হচ্ছে, নাকি ইসলাম ধর্ম মব লিঞ্চিংকে রুখছে, প্রতিরোধ করছে যে এরকম মাসুম মানুষদেরকে হত্যা করো না। কিন্তু এই বর্তমান সমাজ ইসলাম ধর্মকে চাপিয়ে ইসলাম ধর্মকে মারছে, ইসলাম ধর্মের মানুষদের, মুসলমানদের মব লিঞ্চিং করছে। আর নাস্তিকের যে সমস্ত কথাগুলি আপনি শুনলেন ওগুলি হলো যুক্তি ভ্রম, মানে শুনতে আপনার খুবই ভালো লাগবে, কিন্তু রিয়ালিটির সাথে, সাম্প্রদায়িক সাম্প্রতিক সময়ের সাথে কোনো মিল থাকবে না। এটি হলো নাস্তিকদের পরিচয়, কালো মুখ বাঁদরের এক নম্বরের। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, নাস্তিকের বাটপাড়ি আজ ধরা পড়লো এখানে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে আপনার মতামতটা জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওটিকে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।